SLST ম্যাথামেটিক্সের আজকে আরেকটি ডেমনস্ট্রেশন ক্লাস। প্রত্যেকেই যারা ইন্টারভিউয়ের জন্য কল পেয়েছো প্রত্যেকে আবার তাদের শুভেচ্ছা জানাই, তাদের সাফল্য কামনা করি এবং তোমাদের ইন্টারভিউ ভালো হোক এটা আমি চাই। তো দেখো, আমি বারবারই বলছি যে ফর্মালিটিস বেশি দেখাতে গিয়ে ন্যাকামোপনা যেন না হয়, সেটা একবারে না করাই ভালো। আর এটা মনে রাখতে হবে, আমি যে বিষয়টির উপরে ডেমনস্ট্রেশন দেব তার নাড়ি নক্ষত্র কিন্তু আমাকে জানার চেষ্টা করতে হবে এই কম সময়ের মধ্যে। আমি পড়াবো প্রথম লাইন, কিন্তু প্রশ্ন হতে পারে এক্সপার্টদের তরফ থেকে একবারে শেষ লাইন থেকে, তাহলে এরকম আমাকে রেডি থাকতে হবে। আর প্রত্যেককে আমি আরেকটা কথা বলতে চাই যে আমরা দেখবে অনেক সময় কি করি, ডেমনস্ট্রেশনের জন্যে একটা নিজের মনোমতো করে ডেমনস্ট্রেশন তৈরি করে নিয়ে গেলাম। আমি বলবো যে একটা করলে হবে না, মিনিমাম দুটো ডেমনস্ট্রেশন রেডি করে নিয়ে যেতে হবে। এরপরে যদি কোনো এক্সপার্টের মনে হয় যে ডেমনস্ট্রেশন তোমাকে যে কোনো একটা জায়গা থেকে দেবে, তখন কিন্তু তোমাকে নির্দ্বিধায় সেই ডেমনস্ট্রেশন শুরু করতে হবে। তোমাকে ওইখান থেকে পিছিয়ে আসলে চলবে না যে না স্যার আমি এটা পারবো না, আমি এই ডেমনস্ট্রেশনটা দেবো, এরকম বলার কোনো জায়গা নেই। যখনই তুমি বলবে না পারবো না, তার মানে তুমি কিন্তু কি পড়লে, পিছিয়ে পড়লে। এটা করা যাবে না। যেটা বলবে তার উপরেই মিনিমাম তোমার জ্ঞান আছে, সেটাকেই যতটা সম্ভব ওই মনে ভয়টাকে লুকিয়ে রেখে বা ভয়টাকে জয় করে যাই বলি না কেন শুরু করতে হবে। যাই হোক, আমরা প্রত্যেক ক্লাসেই দু একটা করে টিপস দিচ্ছি, সেগুলো একটু মাথায় রাখবে যদি ভালো লাগে। আর আমরা আজকের ডেমনস্ট্রেশন শুরু করি, বেশি কথা না বলে। তো দেখো, তাহলে ফাইনালি ডেমনস্ট্রেশন শুরু করি। দেখো ছাত্রছাত্রীরা, আজকে কিন্তু আমরা কি করবো, একটা খুব ইন্টারেস্টিং বিষয়ে আলোচনা করব। তোমরা বলবে কি স্যার কি স্যার ইন্টারেস্টিং বিষয়টা কি? আমরা দেখবে কি হয়, আমরা এই যে সমাজে বাস করছি, এই সমাজে ধরো হঠাৎ করে দেখা গেল যে একজন অপরিচিত কারোর সাথে দেখা হলো, তুমি তার সাথে তোমার কোনো পরিচয় নেই, তুমি তাকে চেনো না এরকম, কিন্তু কি করি তোমরা তাকে কি করো যে একটু বয়স দেখে তুমি বলো যে আঙ্কেল ভালো আছেন, বা আঙ্কেল এই, বা আন্টি এই, এই ধরনের কিছু একটা সম্বোধন করি। বা তোমরা যদি দেখো যে তোমার মোটামুটি সমবয়সী, তুমি তখন বললে যে, বা তোমার থেকে একটু বড়, তুমি তখন বললে দাদা, হ্যাঁ, এরকমভাবে সম্বোধন করি। এবার মজার বিষয় হচ্ছে, দেখা গেল যে তুমি যাকে দাদা বলছো দেখা গেল যে তোমার ব্লাড রিলেশনে ঘুরে ফিরে দেখা যাচ্ছে সে কিন্তু তোমার আবার মামা হয়ে গেছে, বা অরিজিনালি সে তোমার ব্লাড রিলেশনে মামা, তুমি তাকে চেনো না, তুমি তাকে দাদা বলছো। বা অনেক সময় দেখা যায় কি যে ব্লাড রিলেশনে হয়তো তোমার মামা বা কাকা, কিন্তু তোমার দেখবে ক্লাসমেট, তখন সে তোমার বন্ধু। তার মানে দেখো, এই আমাদের সমাজে বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন মানুষের এই যে সম্পর্ক নিয়ে একটা জটিলতা কিন্তু আছে, বোঝা গেল? সম্পর্ক নিয়ে জটিলতা আছে। তাহলে আমাদের আজকের বিষয় হোক এই সম্পর্ক। তো দেখো, এই দেখবে আমরা অঙ্কের ভাষায় যখন বলি তখন একটু নামের পরিবর্তন করি, কিন্তু মূল ব্যাপারটা একই থাকে। তো এই সম্পর্কটাকে অঙ্কের ভাষায় আমরা বলি সম্বন্ধ, কিন্তু ইংরেজিটা একই রকম। সম্পর্কের ইংরেজি হচ্ছে রিলেশন, আবার সম্বন্ধের ইংরেজি হচ্ছেও রিলেশন। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় বা আজকের পাঠ কি? আজকের পাঠ হচ্ছে সম্বন্ধ বা রিলেশন। তো এই যে সম্বন্ধ বা রিলেশন, আমরা যখন অঙ্কের কথাতে আসব, আমরা জানি কি এখানে অবশ্যই আমাদের দুজন দরকার হচ্ছে, সম্বন্ধ মানে দুজন দরকার হবে। তার মানে অঙ্কের ভাষাতে এলে আমরা কি পাবো, এখানে কি হবে না, এখানে দুটো সেট দরকার হবে। এবং এই দুটো সেট আমরা ধরো আমাদের মধ্যে কি হয়, আমাদের মধ্যে দুজনের মধ্যে সম্বন্ধ বা সম্পর্ক আছে, আমরা যদি দুজন তাদের মধ্যে প্রাণ থাকে, প্রাণ থাকে, একটা পাথরের সাথে আমার সম্বন্ধ থাকতে পারে না, তাহলে প্রাণ থাকতে হবে। তাহলে দুটো সেট আমরা যেটা নেবো তার মধ্যে যেন প্রাণ থাকে। তাহলে সেটের মধ্যে প্রাণ কি করে স্যার? তো সেটের মধ্যে প্রাণ বলো কি করে? হ্যাঁ ঠিক, সেটের মধ্যে প্রাণ মানে কি? সেটের মধ্যে প্রাণ মানে হচ্ছে তোমাকে নিতে হবে অশূন্য সেট, তার মধ্যে যেন পদ থাকে বা এলিমেন্ট থাকে। তাহলে দেখো আমরা দুটো সেট নিয়ে নিচ্ছি, এ একটা সেট, তার ভিতরে এলিমেন্ট আছে, ধরে নাও এ বি সি ডি এরকম এলিমেন্ট আছে। আরেকটা সেট আমরা নিচ্ছি বি, এর ভেতরে 1 2 3 4। তো দেখো আমরা যখন সেটের কথাতে চলে এলাম, সেটের ক্ষেত্রে আমরা কিন্তু কার্তেজীয় গুণফল এটা কিন্তু আগেই পড়েছি। তাহলে আমরা কি করব, সেটের মধ্যে কার্তেজীয় গুণফলটা প্রথমে করে নেব। তো সেটের মধ্যে কার্তেজীয় গুণফল কি হয় তার ডেফিনেশন আমরা জানি, এ ক্রস বি কিভাবে লিখি আমরা, A1 A2, A3, A4, B1, B2, B3, B4, এবার C1, এইভাবে আমাদের কার্তেজীয় গুণফল এ ক্রস বি এর পদ সংখ্যা কত? এর পদ সংখ্যার সূত্রও কিন্তু আমরা আগে শিখেছি যে এর পদ সংখ্যা হচ্ছে n of A cross B। এটা আমরা জানি যে n of A cross n of B, এটা ক্রস না বলে ইন্টু বলতে পারো। তাহলে দেখো এর পদ সংখ্যা হয়ে গেল 4 into 4, this is 16। এবার লক্ষ্য করো এই যে এ ক্রস বি, এই যে সেটটা আমরা পেয়েছি নতুন করে, এই সেটের যতগুলো সাবসেট তৈরি হবে, প্রথমে বলো যে কতগুলো সাবসেট তৈরি হবে। দেখো এটাও কিন্তু আমরা আগে শিখেছি, এর সাবসেটের সংখ্যা হচ্ছে 2 to the power n of A cross B। তাহলে এখানে কি হবে, এখানে আমাদের হয়ে যাবে 2 to the power 16, বেশ বড় একটা সংখ্যা বুঝতেই পারা যাচ্ছে। তাহলে এর যতগুলো সাবসেট থাকবে সেই প্রত্যেকটা সাবসেটকে আমরা কি বলবো, প্রত্যেকটা সাবসেটকে আমরা বলবো একটা একটা সম্বন্ধ। ক্লিয়ার? ব্যাস, তাহলে আমরা দেখো সম্বন্ধের সংজ্ঞা খুব সহজ। প্রথমে দুটো সেট নিয়েছি যারা অশূন্য সেট বা নন এমটি সেট, তাদের মধ্যে কার্তেজীয় গুণফল করেছি, কার্তেজীয় গুণফলে কতগুলো পদ আছে দেখে নিয়েছি। এবার কার্তেজীয় গুণফলে যতগুলো পদ থাকছে 2 টু the পাওয়ার সেইটা করলে যে 2 টু the পাওয়ার পাওয়ারে যেটা করলে এটা পাচ্ছি ততগুলো কি হচ্ছে সাবসেট, এবং প্রত্যেকটা সাবসেটকে আমরা কি বলছি, আমরা বলছি একটা একটা সম্বন্ধ। তাহলে দেখো সম্বন্ধের ডেফিনেশন তোমরা খাতায় লিখে ফেলো যে কি হবে না এ ক্রস বি এর প্রতিটি সাবসেটকে বলা হবে একটি সম্বন্ধ। তো এখানে দেখো একটা কথা আমি ডেফিনেশনে বললাম না, আমরা পরে যোগ করছি। কীরকম, আমি প্রথমে একটু অন্য প্রসঙ্গে আসি। যেমন দেখো আমরা যদি তোমার সাথে আমার সম্বন্ধ বা সম্পর্কের কথা বলি, আমি যখন তোমাকে পরিচয় করাবো কারোর সাথে, আমি কি বলবো যে তুমি হচ্ছ আমার ছাত্র বা তুমি হচ্ছ আমার ছাত্রী। কিন্তু তুমি যখন আমার সাথে অন্য কাউকে পরিচয় করাবে তুমি কি বলবে যে ইনি হচ্ছেন আমার স্যার বা আমার মাস্টারমশাই। তাহলে দেখো আমার তরফ থেকে সম্বন্ধের একটা নাম, একইভাবে তোমার তরফ থেকেও কিন্তু এই সম্বন্ধটার একই সম্বন্ধ বা একই সম্পর্ক তার আরেকটা নাম। তাহলে তোমাকে বলতে হবে এই যে যখন তুমি দেখছো যে এ ক্রস বি করেছো, তখন কিন্তু এই যে সম্বন্ধটা পাচ্ছি এখান থেকে এর যে সাবসেটগুলো নিয়ে এখান থেকে আমরা যে সম্বন্ধ পাচ্ছি একে কি বলবো, একে বলবো একটা সম্বন্ধ এ থেকে বিতে।
কিন্তু যদি বি থেকে এতে সম্বন্ধ বলি তখন আমাদেরকে কি করতে হবে? বি এর সাথে এ এর কার্তেজীয় গুণফল করতে হবে, যার কিন্তু এই যে পদগুলো দেখেই বুঝতে পারছো 1a 2a এইভাবে আমরা কিন্তু পেয়ে যাব। বোঝা গেল? তাহলে এ থেকে বি এর সম্বন্ধ বা বি থেকে এ এর সম্বন্ধ, এই দুটোর কিন্তু পার্থক্য আছে। তাহলে আমাদের যেমন বাস্তব জগতে যেমন পার্থক্য আমি বললাম, সেরকম সেটের মধ্যেও দুটো সম্বন্ধের কিন্তু দুটো আলাদা আলাদা নাম হবে। তাহলে এটা যেন গুলিয়ে না ফেলি আমরা, এটাকে খেয়াল রাখতে হবে। এবার তুমি বলবে যে স্যার এরকম হবে না যে দুটো দুটো আলাদা আলাদা সেট, দুটো যদি একই সেট হয়? হ্যাঁ, অবশ্যই হবে। যদি আমরা বলি কি এ ক্রস এ, তখন দেখো এর যে পদগুলো কি হবে, এ এ এ বি এরকম করে আমরা পাবো। এখানেও কিন্তু আমরা 16টা পদ পাবো, এখানেও কিন্তু 2 to the power 16, মানে এতগুলো আমরা সম্বন্ধ পাবো। তো এই যে সম্বন্ধটা, এখান থেকে যতগুলো সম্বন্ধ পাচ্ছি, এই সম্বন্ধটা বলবো কি না, এই সম্বন্ধগুলো হচ্ছে এ সেটের উপরে এই সম্বন্ধটা তৈরি করা আছে। এখানে যেমন এ থেকে বিতে, এখানে যেমন বি থেকে এতে, এখানে কিন্তু এ সেটের উপরে। আবার যদি আমরা বলি যে বি ক্রস বি তৈরি করি, তখন কি হবে? তখন যে সম্বন্ধটা আমরা তৈরি করব তখন সেটা হয়ে যাবে কি বি সেটের উপরে। বোঝা গেল? এবার আমরা আসব সম্বন্ধের বিভিন্ন রকম ধরনের সম্বন্ধ, তাদের কি নাম, এইসব ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করব। বোঝা গেল? ব্যাস, আজকের ক্লাস এ পর্যন্তই। আমরা এই সম্বন্ধের বিভিন্ন দিক নিয়ে, সম্বন্ধ কত রকম, তার শ্রেণী বিভাগ কীভাবে হয়, তার সংজ্ঞা কি, তার এক্সাম্পল কেমন, আমরা সেগুলো নিয়ে পরের ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, সবাই ভালো থাকো, thank you. আজকের ক্লাস এ পর্যন্ত।